বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয়ে চড়া।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পহেলা বৈশাখ, আমাদের বাঙালিদের একটা উৎসবের দিন। তো আমরা বাঙালিরা পহেলা বৈশাখ বলতে বুঝি ইলিশ মাছ, পান্তা ভাত, খিচুড়ি কিংবা কয়েক রকমের ভর্তা। তো সৌদি আরবে আমরা পহেলা বৈশাখ উদযাপন না করলেও পহেলা বৈশাখের খাবার দাবার রান্না করব। তো কিভাবে কি করি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো রান্না বান্না করার জন্য প্রথমে কি করতে হবে, জিনিসপত্র জোগাড় করতে হবে। তো এদিক দিয়ে দেখুন ইলিশ মাছ, যেটা কিনা পহেলা বৈশাখের মূল উপকরণ। তো এই যে দেখুন আমার হাতে রয়েছে দুই দুইটা ইলিশ মাছ। এগুলো এখন আমি কাটবো, পরিষ্কার করব, তারপর রান্না করে খাওয়া দাওয়া করব। তো চলুন এগুলো কাটাকাটি করে নেওয়া যাক। ইলিশ মাছ তো কাটবো, সাথে কিন্তু ঝিঙা বা তোড়ো এগুলোও কাটবো, কারণ ঝিঙার তরকারি রান্না করব। এই ইলিশগুলো কিন্তু সৌদি আরব থেকে কিনা হয়েছে, এগুলো নাকি বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ। এর আগেও এনেছে, ভালোই স্বাদ। শুধু ইলিশ মাছের ভাজি না, ইলিশ মাছের ভর্তা বানালেও কিন্তু মজা হতো। তো আমার হাতে সময় নাই, আমি এত কিছু করতে পারবো না, শুধু ভাজি করব আর তরকারি রান্না করব। তো একা কিন্তু এত কিছু করা যায় না, সাথে যদি আরো মানুষ থাকতো, এক একজন এক এক রকম আইটেম বানাতাম, তাহলে কিন্তু অনেক আইটেম হতো। তো একা আর কি করবো, একা রান্না করবো, একা খাবো, এজন্য আর বেশি আইটেম বানাবো না। আমার বটিটা দেখছেন, আমার বটিটা কিন্তু সাইজে ছোট, মানে এটা দিয়ে কাটা যায় কি না কি জানি। যাই হোক, অনেক সময়ের ব্যাপার এগুলো কেটে কেটে রেডি করতে। তো একটা মাছই আপাতত আজকে কাটি, আজকে যেহেতু একটা মাছ রান্না করলেই হবে, তো এটা রেখে দিই, এটাই কাটি। তো মাছের আষ্টে ফেলা শেষ, এখন আমি মাছটা কেটে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাছের কি ডিম হয়েছে? না, একটা মাছের ওজন নাকি দেড় কেজি। একটা মাছ থেকে কয়টা পিস হয়? দশটা পিসও তো হয় না। ডিম হয়েছে মাছে অল্প। সৌদি আরবে হোটেলের মধ্যে একটা ইলিশ মাছ ভুনা জানেন কত টাকা? তিরিশ রিয়াল। একটা ইলিশ মাছের পিসের ভুনা হচ্ছে বাংলাদেশের নয়শো টাকা। ভাবেন কত দাম এখানে ইলিশ মাছ। কয়টা হয়েছে পিস? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা পিস হয়েছে। একটা ইলিশ মাছ থেকে নয়টা পিস হয়েছে। যাই হোক, এগুলো এখন আমি পরিষ্কার করে নিব, তারপর এই তরই কাটবো। যত মাছ আছে দুনিয়াতে সব মাছ লবণ দিয়ে পরিষ্কার করতে হয়, কিন্তু একমাত্র ইলিশ মাছ যেটা কিনা পরিষ্কার করতে লবণ লাগে না। অনেকে আছে মাছের পেটা খেতে পছন্দ করে। দেখেন মাছের ডিম না হইলে যদি পেটা থাকে তাহলে ফেলে দিলে কিছু থাকে না। তো আমার মাছ কাটাও শেষ, ধোয়াও শেষ, এখন তরকারি কাটবো। আর তরকারি কাটার আগে ভাতটা বসিয়ে নিই। বাসমতি চালের ভাত রান্না করব। ইলিশ মাছের ভাজি দিয়ে কি গরম ভাত খাবো? না না, পান্তা ভাত খাবো। গরম ভাত রান্না করে পানি ঢেলে দিব, তাহলে পান্তা ভাত হয়ে যাবে। এখন ঠান্ডা পানি না, ডাইরেক্ট গরম পানি দিয়ে ভাত রান্না করবো, যাতে করে ভাতের বলক তাড়াতাড়ি আসে।
তো ভাতটা বসিয়ে দিলাম, এদিক দিয়ে ভাত হতে থাক, আর ওই দিক দিয়ে চলুন তরকারি কেটে নেই। মানে ঝিঙাগুলো দেখেন কতটা ফ্রেশ, একদম তাজা। মিশারিরা বয়ে নেই বলতেছে যে দেখো আজকে একটা জিনিস আনলাম, অনেক দিন পরে মনের মতো তরকারি আনতে পারছে বলে। তো এদেশে সবই পাওয়া যায়, কি পাওয়া যায় না বলেন? টক পাতা থেকে শুরু কইরা কামরাঙ্গা মরিচ সবই পাওয়া যায়। এখন যেহেতু যোগাযোগ ব্যবস্থা সহজ হয়েছে, যে কোনো দেশ থেকে কিন্তু তরি তরকারি মাছ মাংস এই দেশে আসে। এক এক মাছ দিয়ে এক এক রকম তরকারি রান্না করলে কিন্তু মজা। এই ঝিঙা সবসময় আমি গুঁড়া মাছ দিয়ে রান্না করি, আর নয়তো ইলিশ মাছ। কি মিশারি, চশমা পরে বসে আছো কেন? চোখে সমস্যা?
না, ঘুমের ওষুধ।
তাহলে ঘুমে ধরছে দেখে চশমা পরছো। তোমার বাবা কি করে?
শুয়ে রয়েছে।
শুয়ে রইছে? কোথায় চলো তো দেখি, কোথায় তুমি কি করো? কি করো দেখা যাও আমি কত কিছু রান্না করতেছি। মোবাইল বলো, মোবাইল পরে দেখো, আসা দেখা যাও আমি কত কিছু রান্না করি। তো এই যে তরই কেটে নিয়েছি, তরই আর আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করব। এই যে দেখুন সিম আর আলু দিয়ে ভাজি করব, সাদা ভাজি, শুটকি দিয়ে না, একদম সাদা ভাজি করব। তাছাড়া এদিক দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি। তো এক্ষুনি রান্না শুরু করে দিই, কি বলেন? আর ভাতেরও কিন্তু বলক এসে গেছে, ভাত ফুটেই গেছে। দেখেন আমি তরকারি কাটতে কাটতে ভাত হয়ে গেছে। তো মাছটা ভেজে নেই।
এখন মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ইলিশ মাছ আর পান্তা ভাতের রহস্য কি জানেন? তো আমাদের বাড়িতে আমার ননদ ননাসরা বেড়াতে আসছে, তো আমার ননাসে ফোন দিয়ে বলতেছে যে তুমি থাকলে তো পান্তা ভাত আর ইলিশ মাছ খেতাম, যেহেতু পহেলা বৈশাখ। তো এইটা আবার মিশারি শুনছে, শুনে বলতেছে মা আমি পান্তা ভাত আর ইলিশ মাছ খাবো। তো এই জন্য মূলত রান্নাটা করা। আমার ততটা আগ্রহ ছিল না, যেহেতু আমি অসুস্থ। আমার কথা শুনেই হয়তো বা বুঝতে পারছেন আমি ঠান্ডার জ্বরে ভুগছি গত দুই দিন ধরে। আমার জানেন কোন জিনিসটা খেতে ভালো লাগে? ইলিশ মাছের তেল খেতে খুব ভালো লাগে। তেল দিয়ে ভাত মেখে তারপর ইলিশ মাছটা, যদিও পান্তা ভাত দিয়ে কিন্তু মাছের তেল মজা লাগবে না, গরম ভাত দিয়ে মাছের তেল মজা লাগে। আমরা ভাতের মার দেখেন কিভাবে গালি, ঢাকনাটাকে নাকি উপর করে, তারপরে দুই সাইডে দুইটা ক্লিপ দেই, তারপরে কি করি দেখেন, শুধু এভাবে উল্টিয়ে দেই, শেষ মার গালা। অনেকে আছে বসা ভাত খায়, ভাতের মার গালে না, কিন্তু আমি আবার সবসময় মারটা ফেলে দিই। যাই হোক, আসুন মাছটা ভেজে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কি করে
আমি ওযু করছি, নামাজ পড়বো।
নামাজ পড়বা? আচ্ছা,
কেন?
এমনি দেখতা কি রান্না করতেছি। তুমি গন্ধে গন্ধে আইসা পড়ছো। ওরে বাবা রে, চশমা নিয়ে ঘুরতেছে কেন? চশমাটা পরো দেখি বাবা। মাশাল্লাহ মাশাল্লাহ। তো একদিকে মাছের ভাজি হচ্ছে আর অন্যদিকে তরই রান্না করার জন্য আমি মশলা কষিয়ে নিয়েছি। এখন তরইগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো ভাত রান্না শেষ, মাছ ভাজিও কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, আর তরুর তরকারিও আমি কষিয়ে নিচ্ছি। তো এখন পান্তা ভাত বানাবো। এজন্য কি করছি, গরম ভাতের মধ্যে পানি ঢালবো। ধোয়া ওঠা গরম ভাতের মধ্যে পানি ঢেলে দিচ্ছি। হয়ে গেছে আমার পান্তা ভাত রান্না করা। খুব সহজ না পান্তা ভাত রান্না করা? ভাতগুলো পানিতে ভিজতে থাক, আমি ওই দিক দিয়ে বাকি রান্নাটা সেরে নিই। আসুন আমার সাথে। ঝিঙ্গা থেকে যে পানি উঠছে, এই পানি তরকারি হয়ে যাবে। তো এই তো হয়ে গেল মাছের ভাজি পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। তো তরকারি রান্নার জন্য বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর রান্না বান্না শেষে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হবে। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন। তো আমার রান্না বান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে, সব শেষে সিম ভাজি করছি, সিমের সাদা ভাজি। একটু লবণ লাগবে, লবণও কম হয়েছে। আর এদিক দিয়ে দেখুন তিন রকমের ভর্তাও বানিয়েছি, আলুর ভর্তা, কচুর ছড়ার ভর্তা আর ডিমের ভর্তা, আর সাথে তো মাছ রয়েছেই। আজকে আমাদের পহেলা বৈশাখ কিন্তু জমে গেছে। তো সবগুলা ইলিশ মাছ ভাজা শেষ, তরুর তরকারিও প্রায় রান্না শেষ, সিম ভাজিও শেষ রান্না। তো খাওয়া দাওয়া শুরু করব আধা ঘন্টার ভিতরেই। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
তো এই যে সিম আর আলু দিয়ে যে ভাজি করেছিলাম, সাদা ভাজি, সেটা কিন্তু হয়ে গেছে।
আর এদিকটায় ইলিশ মাছ দিয়ে যে ঝিগার তরকারি রান্না করেছি সেটাও দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে।
তো আজ হচ্ছে পহেলা বৈশাখ, আর বৈশাখ মাসের ঐতিহ্যবাহী খাবার পান্তা ভাত খাবো এখন আমরা। তুমি রেডি পান্তা ভাত খাওয়ার জন্য?
জবরদস্তি নিয়ে আইছো তুমি আমার।
জবরদস্তি নিয়ে আসছি। পান্তা ভাত খাইবে না? গরম ভাত খাইবে?
পান্তা
গরম ভাত আছে তোমার জন্য, এই যে হাঁড়ি ভরা ভাত আজকে। আজকে পান্তা ভাত খাও, তারপর আবার গরম ভাত খাইবে না। গরম ভাত খাওয়ার জন্য তরকারি রান্না করছি দুই রকমের। তুমি কখনো খাইছো পান্তা ভাত ইলিশ মাছ?
ছোট থাকতে খাইছি কত।
ছোট থাকতে খাইছো? আচ্ছা অল্প করেই খাও। হ্যাঁ,
হুম, আর কেন
আমার জন্য নেই।
পান্তা ভাতের সাথে মিস্টেক করছো তো।
কি মিস্টেক? মরিচ
শুকনা মরিচ লও নাই, পেঁয়াজ লও নাই।
দেখছেন নি কি তার মুখের মধ্যে স্বাদ। শুকনা মরিচ দিতে পারবো, আবার পেঁয়াজ গিয়ে কাটতাম, পেঁয়াজ কাটতাম কাটি। আচ্ছা আমি পেঁয়াজ নিয়ে আসি ওনার জন্য। এই যে নাও তোমার পেঁয়াজ, তারপর শুকনা মরিচ।
কোথায় গেল
দাঁড়াও দাঁড়াও একটু সাজায় দেই। শুকনা মরিচ নাকি আমি ভেজে তারপর এই বোতলের মধ্যে ভরে রাখি একবারে, কারণ ভর্তা বানানোর সময় কিন্তু বারবার ভাজা যায় না এগুলা।
জাল?
তুমি কত শুকনা মরিচ খাইবে বলো?
হইছে।
হইছে এখন ঠিক আছে না আরো কিছু লাগবো?
হুম, না
পান্তা ভাত খাইবো তাও কত আইটেম ওনার, পেঁয়াজ লাগবো, মরিচ লাগবো, তাও আবার শুকনা মরিচ। কামরাঙ্গা মরিচ খাইবা? বোম্বাই মরিচ, নাগা মরিচ এনে দেই।
আছে তো।
নাও বিসমিল্লাহ, শুকনা মরিচ নাও, তারপরে এই যে পেঁয়াজ নাও,
হুম, হ্যাঁ পেঁয়াজ। হুম,
তারপরে এই যে ভর্তা তিন রকমের, ডিমের ভর্তা, আলুর ভর্তা, কচুর ছড়ার ভর্তা।
না, আলু, আলু ভর্তা। হুম,
আচ্ছা খাও দেখি। মানে জীবনের প্রথম আমি জীবনের প্রথম ওনাকে আজকে পান্তা ভাত খাওয়াচ্ছি।
পান্তা ভাত, পান্তা ভাত।
পহেলা বৈশাখের সময় কখনো ওনাকে আমি পাই নাই। লবণ লাগবো?
হুম, না, লবণ লাগবো না। হুম, লাল।
যা আমি ভাবছি বলবো যে মজা ও
হুম, আর একটু নরম হলে ভালো হতো।
একদিন পানির নিচে থাকলে আছেই হয়। পান্তা ভাত আমরা কোনটাকে বলি? দেখা গেছে রাতের বেলা ভাত খাওয়ার পর যে বেশি হয় ওই ভাতের মধ্যে আমরা পানি দিয়ে রাখি, সকালবেলা উঠা যে ভাতটা পাই ওইটাই হয়েছে পান্তা ভাত।
এখন
ওইটা একদম ভিজে পানি দিয়ে সুন্দর হয়ে
ওই ভাত খাইলে আবার তোমার ঘুম ভালো হয়, নেশা।
পান্তা ভাত খেলে ঘুম ভালো হয়, মানে ফুলে কিন্তু ভাতটা পুরা পানি খাইয়া, এটা তো একদম দানা দানা আস্তে আস্তে রয়েছে এখনো।
হুম,
যাই হোক, আমিও খাই, উনি এত মজা করে খাইতেছে দেখে আমার ইচ্ছা করতেছে, কোনোভাবেই মানে আমি আর মিস করতে চাইতেছি না খাওয়াটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, আমার দাঁত টক হয়ে গেছে। এখন কি খেলাম? ও আম খাইছিলাম, কাঁচা আম খাইছিলাম লবণ মরিচ দিয়ে, দাঁত টক।
হুম হুম হুম
নেওয়ার একটা না মরিচ
সেই স্বাদ মরিচ, ভালো মরিচ। মিশারিকে খাওয়ার দরকার জাল, জাল খাওয়া ভালো, কিন্তু অতিরিক্ত না। সবসময় খাওয়া যায়, উপলক্ষ লাগে না, খাইতে গেলে
উপলক্ষ লাগে না। হ্যাঁ, মানে ওই যে বললো ওরা না, পরে ভাবতেছি যে সত্যিই তো খাওয়ার দরকার আছিল। আর ওনাকে কখনো যেহেতু আমি খাওয়াই নাই পান্তা ভাত ইলিশ মাছের জন্য আর কি রান্নাটা করা।
উপলক্ষ নাই, সবসময় খাওয়া যায়।
যাই হোক বন্ধুরা, আমরা অনেক মজা করে কিন্তু খাবারটা খাচ্ছি, সাথে কিন্তু গরম ভাতও আছে এবং তরকারি রান্নাও কিন্তু হয়ে গেছে। তো একবারে গরম ভাত খেয়ে তারপর উঠে যাব। তো আজকে কিন্তু তরুর তরকারি রান্না করতেছি, তুমি না বলছো তরুর তরকারি সব খাইবো আজকে।
সব খাবো।
আমি পানি খেয়ে নিয়ে আমার ঝালে ধরছে,
আহ জাল এখন লাগতেছে অনেক জাল।
শুকনো মরিচ ঝাল আছে, এগুলা কারেন্ট মরিচ বাংলাদেশ থেকে আনছে।
বিসমিল্লাহ বলো, কিরকম লাগে?
অনেক মজা।
খাও। কখনো খাইছো পান্তা ভাত দিয়া ইলিশ মাছের ভাজি? এই প্রথম, তাও আবার বাবার হাতে।
হুম,
এখন নিজের হাতে খেয়ে দেখো তো কিরকম মজা লাগে।
মজা।
মজা? খাও, মাছ নিয়ে খাও। কাটা বাঁচতে পারবা?
হুম।
বছর একবার হইলে খাইতে হয় পান্তা ভাত। লাল। আলহামদুলিল্লাহ মজা পাইছি। বছরে একবার না, বছরে কয়েকবার খাওয়া দরকার, খালি উপলক্ষ না, উপলক্ষ ছাড়াও খাওয়া দরকার। উপলক্ষ তো এটা কিছু না।
আলহামদুলিল্লাহ পেট ভরে খেলাম, শুধু পান্তা ভাত না, গরম ভাতও খেয়েছি। দেখতেই পেয়েছেন আজকে তিন রকমের না চার পাঁচ রকমের আইটেম রান্না করা হয়েছে পহেলা বৈশাখ উপলক্ষে। পান্তা ভাত, গরম ভাত, আলুর ভর্তা, কচুর ছড়ার ভর্তা, ডিমের ভর্তা, সাথে ছিল ইলিশ মাছ এবং ইলিশ মাছ দিয়ে ঝিঙ্গার তরকারিও রান্না করেছি। তো সবাই মিলে খুব মজা করে খেয়েছি। আর পহেলা বৈশাখ হচ্ছে শুধুই একটা উপলক্ষ, এগুলো কিন্তু আমাদের রেগুলার খাবারই। যাই হোক, সবকিছু মিলিয়ে আজকে আমাদের পহেলা বৈশাখ উদযাপন দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।